নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের দিনে আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনি সন্দেহের মুহূর্তগুলি অনুভব করতে পারেন। স্থির থাকুন, নিজের উপর বিশ্বাস রাখুন এবং আত্মবিশ্বাসের সাথে এগিয়ে চলুন। ভবিষ্যতের উদ্যোগগুলির জন্য একটি শক্তিশালী ভিত্তি তৈরিতে মনোযোগ দিন। আপনি একটি সম্মানিত সংস্থার কাছ থেকে একটি প্রস্তাব পাবেন। আপনার উদ্ভাবনী কৌশলগুলি গ্রাহক সন্তুষ্টির বৃদ্ধির দিকে নিয়ে যাবে। বন্ধু এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি ইতিবাচক হবে এবং আপনি তাদের থেকে সমর্থন পাবেন। পেশাগতভাবে আপনি আপনার ক্ষমতা প্রদর্শন করার এবং প্রমাণ করার সুযোগ পাবেন। নিয়মিত খরচ পর্যালোচনা আকস্মিক আর্থিক সিদ্ধান্ত এড়াতে সাহায্য করে। প্রেমে আপনার অংশীদারের সাথে আপনার অনুভূতিগত সংযোগ শক্তিশালী হবে, যা শক্তির অনুভূতি আনবে। আলাপচারিতায় খোলামেলা মনোভাব প্রিয়জনদের কাছ থেকে প্রশংসা পায়। একটি ভাগ করা স্মৃতি আপনাকে আপনার সঙ্গীর সাথে সম্পর্ক শক্তিশালী করার জন্য অনুপ্রাণিত করবে। পারিবারিক সম্পর্কগুলি স্থিতিশীল থাকবে, তবে কিছু পরিস্থিতিতে উত্তেজনা সৃষ্টি হতে পারে।
ঘনিষ্ঠ বন্ধুদের সাথে সম্পর্কগুলি ইতিবাচক এবং আপনি গুরুত্বপূর্ণ আলোচনা বা কথোপকথনে নিযুক্ত হতে দেখতে পারেন। স্বাস্থ্যগতভাবে এটি আপনার সুস্থতার প্রতি মনোযোগ দেওয়ার এবং সক্রিয় থাকার একটি সহায়ক সময়। আজ আপনার মানসিক স্বাস্থ্য নিয়ে সচেতন থাকুন। অধ্যান্তিকতা আপনাকে ভয় কাটিয়ে ওঠার এবং নতুন সুযোগ গ্রহণের জন্য অন্তর্দৃষ্টি প্রদান করবে। আজ সম্পত্তির ক্ষতি আপনার মধ্যে চাপ সৃষ্টি করতে পারে। যা অবশিষ্ট আছে তা সুরক্ষিত করার এবং এগিয়ে যাওয়ার পরিকল্পনা করার উপর মনোযোগ দিন। শিক্ষাগত বা চাকরির চ্যালেঞ্জে আপনার যুক্তিকেন্দ্রিক দৃষ্টিভঙ্গি পরামর্শদাতাদের কাছ থেকে সম্মান আদায় করে। শিক্ষা আজ কিছুটা কঠিন মনে হতে পারে, তবে চিন্তা করবেন না, আপনি এটি করতে পারবেন। ভারসাম্য বজায় রাখার জন্য একটি রূপালী আংটি পরিধান করার চেষ্টা করুন। আপনি একটি বিষয়ের মধ্যে আপনার সম্ভাবনা আবিষ্কার করবেন যা একসময় কঠিন মনে হতো। নতুন দক্ষতা এবং আত্মবিশ্বাসের সাথে উৎকৃষ্টতা অর্জন করবেন। আজ আপনি এমন একটি পরিস্থিতির সম্মুখীন হতে পারেন যা আপনাকে দুটি অপশনের মধ্যে একটি নির্বাচন করতে হবে। সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য আপনার অন্তর্দৃষ্টি অনুসরণ করুন। কাজ এবং ব্যক্তিগত জীবনের মধ্যে ভারসাম্য বজায় রাখার দিকে মনোযোগ দিন। আপনি কর্মজীবনের নতুন সুযোগ পেতে পারেন, বিশেষত এমন ক্ষেত্রগুলিতে যেখানে আপনার বিশেষ ধারণাগুলি মূল্যবান। একটি নতুন সার্টিফিকেশন উন্নত কর্মজীবনের সুযোগের দরজা খুলে দেবে। ব্যবসায় কৌশলগত পরিকল্পনা বাধা অতিক্রম করতে এবং বৃদ্ধির জন্য মূল চাবিকাঠি হবে। পেশাগতভাবে সবকিছু সঠিক দিশায় এগিয়ে যাচ্ছে, তবে নিজেকে খুব বেশি চাপ দেবেন না। আর্থিকভাবে এটি সঞ্চয় এবং বিনিয়োগের প্রতি মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। ভালোবাসার জীবন সন্তুষ্টিদায়ক হবে এবং আপনার সঙ্গীর সাথে যোগাযোগ মসৃণভাবে প্রবাহিত হবে। পারিবারিক জীবন আনন্দদায়ক হবে এবং আপনাকে প্রিয়জনদের সাথে সময় কাটানোর মূল্য দেবে। আপনি আবেগগত স্বচ্ছতার একটি পর্যায় অনুভব করবেন যা আপনার বিবাহকে শক্তিশালী করবে।
ভবিষ্যৎ আকাঙ্ক্ষা নিয়ে পারিবারিক আলোচনা সবার প্রচেষ্টা একই লক্ষ্যে নিবদ্ধ করবে। বন্ধুত্বগুলি আনন্দ, সঙ্গদান এবং সহায়তা প্রদান করবে। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে নিশ্চিত করুন যে আপনি কাজ এবং বিশ্রামের মধ্যে ভারসাম্য রাখছেন। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে একটি ভারসাম্যপূর্ণ জীবনধারা বজায় রাখুন। আধ্যাত্মিক বিকাশ অভ্যন্তরীণ শান্তি এবং সচেতনতা প্রচারের জন্য প্রয়াসে অংশগ্রহণের মাধ্যমে আসবে। আজ আপনি কিছু সামান্য বাধার সম্মুখীন হতে পারেন, যা দুর্ভাগ্যের অনুভূতি আনতে পারে। ইতিবাচক মনোভাব রাখুন এবং আত্মবিশ্বাসের সাথে এগিয়ে চলুন। আপনি কিছু চ্যালেঞ্জ অনুভব করতে পারেন, তবে আপনার প্রচেষ্টা ফলস্বরূপ সফল হবে। এই দিনটি আপনার শিক্ষাগত প্রচেষ্টায় একটি শক্তিশালী ফোকাস নিয়ে আসে। একটি নতুন পড়াশোনার কৌশল আপনাকে আরও ভালো মনোযোগ দিতে সাহায্য করবে এবং আসন্ন পরীক্ষায় আপনার ফলাফল উন্নত করবে। আজ সম্পর্কের গভীরতা বুঝতে না পারলে পারিবারিক অশান্তি ভোগ করতে হবে। মন মাঝে মধ্যে বেসামাল হয়ে পড়বে। কাউকে কোনো যোগাযোগের ব্যবস্থা করে দিতে হবে। সন্তানের জন্য পারিবারিক সম্পর্কের উন্নতি হতে পারে। আজ আয় কম হলেও ব্যয় খুব বেশি হবে না। কোনো চ্যালেঞ্জ সামনে এসে পড়লে দ্রুত সমাধান করার চেষ্টা করুন। আজ নিজের চেষ্টায় আর্থিক উন্নতি হবে। প্রিয় কোনো জিনিস নিয়ে পরিবারে অশান্তি হতে পারে। বন্ধুত্বের সম্পর্কে ছেদ আসতে পারে। জীবিকা বদলানোর সম্ভাবনা রয়েছে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে একচল্লিশ, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে অগ্নিকোণ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।